মায়ের pushpanjali মন্ত্র। তো আপনারা হাতে গন্ধযুক্ত যে সমস্ত ফুল বেলপাতা নিন এবং দেখবেন সাদা ফুলই থাকবে। তো দুহাত ভরে, অঞ্জলি মানে করজোড়ে দুহাত ভরে এইভাবে আপনারা নেবেন এবং বলা শুরু করুন। আমি আস্তে আস্তে বলছি। ওম ব্রহ্মস্বরূপা পরমা জ্যোতিরূপা সনাতনী সর্ববিদ্যাদিজা দেবী তস্যৈ বাণ্যৈ নমো নমঃ। এষো সগন্ধ pushpanjali আম্র মুকুল সহিত পুষ্প পুষ্পবিল্লপত্রাঞ্জলি বাগদেব্যৈ মৎস্যাধার লেখনী সহিত বাগদেব্যৈ সরস্বত্যৈ নমঃ বলে একটা আধারে রাখুন। আবার নতুন করে আবার ফুল নিন। ফুল নিয়ে একইভাবে করজোড়ে বলুন, ও ওম জয়া বীণা জগৎ সর্বম মূকম উন্মত্তবৎ সদা বাগাধিষ্ঠাত্রী দেবী ইয়া তস্যৈ বান্যৈ নমো নমঃ। এসো সগন্ধ পুষ্প আম্রমুকুল সহিত পুষ্প বিল্লপত্রাঞ্জলি বাগদেব্যৈ সরস্বত্যৈ নমঃ। মৎস্যাধার লেখনী সহিত বাগদেব্যৈ সরস্বত্যৈ নমঃ। আবার একটি আধারে রাখুন, কন্টেনারে রাখুন। আবার নতুন করে হাতের জল দিয়ে আবার ফুল নিন। ফুল নিয়ে আবার বলতে থাকুন ওই করজোড়ে, pushpanjali মানে হচ্ছে করজোড়ে। আপনারা নিন, দুহাত ভরে বলুন, বিন্দু বিসর্গ মাত্রাসু যদধিষ্ঠানম এব চ বর্ণাধিষ্ঠাত্রী দেবী যা তস্যৈ বান্যৈ নমো নমঃ। এষো সগন্ধ আম্রমুকুল সহিত পুষ্পবিল্লপত্রাঞ্জলি মৎস্যাধার লেখনী সহিত বাগদেব্যৈ সরস্বত্যৈ নমঃ বলে এই সংগ্রহ করা ফুলগুলো মায়ের চরণে দিয়ে দেবেন পুরোহিত মশাই। এরপরে আপনারা প্রণাম মন্ত্র বলুন। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ saraswati মহাভাগে বেদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সারদা সারদাম্ভোজে বদনা বদনাম্বুজে সর্বদা সর্বদাস্মাকং সন্নিধি সন্নিধিং ক্রিয়াৎ।
ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা, ইয়া শ্বেত পদ্মাসনা, ইয়া বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা, ইয়া শুভ্র বস্ত্রাবৃতা, ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভিः দেবৈ সদা বন্দিতা, সা মাं পাতু saraswati ভগবতী নিঃশেষ জাড্যাপহা। ওং জন্ময়া ভক্তি ভাবেন পত্রং পুষ্পং ফলং জলং ময়া নিবেদিত ভক্তা প্রসীদ জগদীশ্বরী। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম সুরেশ্বরী যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। এই পর্যন্তই আমাদের pushpanjali। খুব নিষ্ঠা ভরে মাকে অঞ্জলি দিন করজোড়ে এবং আপনারা মায়ের কাছে প্রার্থনা জানান। এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আপনারা ভালো থাকুন।